মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনের প্রচারণা, নৌকার নির্বাচনের প্রচারণা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া ও ভালোবাসা আমরা প্রচার করতেছি না, আমরা কোনো টাকা দিচ্ছি না। অথচ কিন্তু বিএনপি এবং জামাতের থেকে জামাতের বিএনপির লোকেরা তাদেরকে টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াইয়ে তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যাচ্ছে, আর সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণগান গেয়ে যাচ্ছে। এতে আমাদের লস কোথায়? আমাদের তো লাভ হচ্ছে। Bangladesh এর মানুষ জানতেছে, তাদের মনের ভাষা প্রকাশ করতেছে। তো শুনে আসি আমাদের বিএনপির যারা ভবিষ্যতে এমপি হবেন তাদের মুখ থেকে কি বেরিয়ে আসতেছে, শুনতে থাকুন।
নৌকার প্রার্থী নির্বাচনী বৈঠকে সম্মানিত প্রধান অতিথি আমাদের সাবেক সংসদ আগামী নৌকার প্রার্থী ধানের শীষের ধানের শীষের প্রার্থী।
মাথায় কাজ করে না, মাথায় কাজ করে না, মানে মাথা আসতেছে না, কি করব, ব্রেনটা কাজ করতেছে না। আচ্ছা, অন্যদিকে আমাদের আরেক সমাবেশে আমাদের একজন বিএনপির এমপি পদপ্রার্থী নির্বাচনের মা বোনদেরকে নিয়ে কি যেন বলার আদেশ করছেন যে মা বোন আপনারা এই মুহূর্তে এই মঞ্চে কিছু একটা বলেন। তো মা বোনদের কাছে যখন মাইক্রোফোনটা দেওয়া হয়েছে, মা বোনে শুরু করে দিল গত পনেরো থেকে ষোলো বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে তারা কি উপকৃত হয়েছিল। কিন্তু যখন তারা একটু গত ষোলো সতেরো বছরের কথা উল্লেখ করছে, তখন তিনি বলতেছে আপনাকে আর কিছু বলতে হবে না, যা বুঝার আমরা বুঝে গেছি। শুনতে থাকুন।
আমাদের জননেত্রী বেগম শেখ হাসিনাকে।
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার? আপনি আপনি মাইক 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 বুঝে গেছি, আপনার বুঝে গেছি। আপনি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি
জি শুনলেন তো। এবার আসেন আরেক এমপি পদপ্রার্থী, সেখানে গোপন মিটিং চলতেছে, সেখানে জিয়ার স্মরণ করতেছে। জিয়াকে স্মরণ করতে যাইয়া বঙ্গবন্ধু এবং কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মরণ করলেন, দোয়া করলেন, দোয়া চাইলেন সামনে যাতে আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব বুঝে নিতে পারে। তারপরে আর বেশিক্ষণ তাকে মাইক্রোফোন দেওয়া হলো না, আবারও তার থেকে মাইক্রোফোন নিয়ে গেল। শুনে থাকুন।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা, শেখ জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা, শেখ খালেদা জিয়াকে।
কি শুনলেন তো? তো এই বিষয়ে মাত্র তিনটা ক্লিপ দেখাইছি, সারা Bangladesh এ এভাবে চলতেছে। তো যে সকল এমপি সামনে নির্বাচন করবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, খামাখা আপনাদের অর্থটা নষ্ট করবেন না। আপনাদের এই টাকাটা নষ্ট না করে যে কোনো মসজিদ মাদ্রাসায় সেখানে দিতে পারেন। কারণ যেহেতু আপনাদের বর্তমানে তারেক রহমান Bangladesh এর জাতীয় ইমাম সাহেব, যেহেতু সালাউদ্দিন সাহেব বলছেন, তাহলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই টাকা পয়সাগুলো যেগুলো নষ্ট করতেছেন এগুলো কখনো সামনের দিকে আর নষ্ট করবেন না। মাথায় রাখবেন, যখন ধরেন আপনারা নির্বাচন করতে যাবেন, যেদিন নির্বাচন হবে আগের দিন রাত্রে মানে চাঁদ রাতে যখন টাকা বিলি করবেন, সবার কাছে যখন এই ধরনের প্রার্থীরা যখন যাইবো যে আপনারা ধানের শীষ মার্কা ভোট দিয়েন, এ কথা না বলে বলবো যে নৌকা মার্কা ভোট দেন, ভোট দিয়েন, এই নেন টাকা পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা। কিন্তু প্রার্থীরা কেন্দ্রে গিয়ে দেখবে যে নৌকা তো মার্কা নাই, যদি নির্বাচন হয় আর কি, তখন তারা কি করবে? তখন তারা না ভোটে চলে দিয়ে চলে আসবে। তাহলে আপনাদের টাকাটা অযথা নষ্ট হয়ে গেল। তাহলে সুতরাং আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ব্যাংক লোন করেন আর চাঁদাবাজির টাকা হোক আর টেন্ডারবাজি হোক, যেখান থেকে হোক, কমিশন বাণিজ্য হোক, এই টাকাগুলো নষ্ট করবেন না দয়া করে। এগুলা যে কোনো এতিম মসজিদ মাদ্রাসায় বিলি করুন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর যে সকল ভাই ও বোনেরা আপনারা আপনাদের জায়গা থেকে প্রচার করতেছেন, আমরা আপনাদেরকে দুই টাকা দিচ্ছি না, আপনাদের ভালোবাসার জায়গা থেকে আপনারা প্রচার করতেছেন, আপনাদেরকে হাজারো সিলুট, বুক ভরা ভালোবাসা। জয় বাংলা সৈনিক একাত্তর পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।